এই যে ময়লাগুলা কেড়ায় ফেলায় বা বাধা দিলে কি কি ইয়ে হয়?
লাভ হইব কি? আসসালামু আলাইকুম। পৌরসভার ময়লা মার্কেটের মালক সব এনয় না, আমরা বাধা দিলে পৌরসভা তারা কইছে এনা লাইতাম, জায়গা নাই কইয়া লাইব। এই কারণে পুরা বাজার ময়লা জায়গা জায়গা থুবই রয়েছে। এটা জনগণের ক্ষতি হয়েছে, মাছি মশা যত আছে সব ধরনের ক্ষতি। লোকজন চলা না, গন্ধ জ্বালা টেও যায় না তো, বুঝছেন নি? বাসা বাইরে মাছের আষ্টা মাছটা সব আলায়, এর মুরগা ফসা আছে, আতুজিরা আছে, সব আছে, গন্ধ জ্বালা টিউন যায় না। আমরা বাধা দিলে তোমরা ফুটপাতে বসে এনো আলাম, বলে তোমরা দোকান সরাই দাও। পৌরসভা তারা কইছে এনো আলাইতাম, পৌরসভা ময়লা নাইলে আমরা কিন্তু আমরা ট্যাক্স দিই না তারা, এটাও কইতে আছে প্রতি দোকানদারে। পৌরসভার হোটেলের ময়লা টলা সব এগুলোই আলায়, এই যা হোটেলের ময়লা আছে সব আলায়।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের পৌরসভায় এখনো এই যে ময়লাগুলা ফালানোর মতো কোনো জায়গা নাই। এত বছর হয়ে গেছে পৌরসভার জায়গা করতো, একটু গর্ত করতো, এই ময়লাগুলো নিয়ে ফালানোর মতো ক্যাপাসিটি ছিল। এখন পৌরসভার স্টাফরা কয় আমরা ময়লা নিয়ে কই ফালাম? এখন আমরা এই ময়লার সামনে ময়লার উপরে ফেটে দেয় দোকানদারি করা লাগতো না। এখন আমরা এইভাবে আছি বাবা, এই কষ্টের মধ্যে আছি। ওইখান থেকে তারা বাসা বাড়ির ময়লা হই না মাছের আইসে আলায়, তো মাছের আইসে কেমন গন্ধ ছুটছে। এরপরে বাসা বাড়ি তারা কইলে কয় পৌরসভার তারা আমরা মাসে মাসে ট্যাক্স দেই, আমরা এন ফালাই আমি। এখন আমরা তারা লোকে মারামারি করতে রাম। এখন এই অবস্থাতে আছি আমরা। আমরা এখন চাচ্ছি পৌরসভার পরিবেশটা সুন্দর থাকুক, আমরাও সবাই মিলেমিশে ইয়া করি, আর এই ময়লাগুলো যাতে আমাদেরকে জান্ডা বাঁচায়, এই ময়লাগুলো পরিষ্কার করিয়া। আমার নাম মোহাম্মদ সেলিম।